এখন আমি দেখিয়ে দিচ্ছি চাইনিজ ভেজিটেবল। চাইনিজ ভেজিটেবল তৈরি করার জন্য এখানে একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচ তেল, আদা কুচি, রসুন কুচি, নেড়েচেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। কালার চেঞ্জ হওয়ার কোনো দরকার নেই, জাস্ট একটু নেড়েচেড়ে নিলেই হবে। দিয়ে দিচ্ছি চিকেন পিস। এই পিসগুলো কিন্তু একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর দিচ্ছি চিংড়ি মাছ, লবণ দিচ্ছি, লেবুর রস, গোলমরিচের গুঁড়া। নেড়েচেড়ে ভেজে নেব। চুলার ফ্লেমটা কিন্তু হাই ফ্লেমেই আছে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বাটার। নেড়েচেড়ে ভেজে নিব আর কালার চেঞ্জ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন এর কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, সেই সাথে তেলও উঠে এসেছে, তার মানে এটা কিন্তু আমার হয়ে গেছে। এখানেও কিন্তু ব্রোকলি আর ফুলকপি আমি ভাপিয়ে নিয়েছি। এছাড়াও আছে পেঁয়াজ, ভাঁজগুলো খুলে নিয়েছি, গাজর, সবুজ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম। এই ক্যাপসিকামগুলোর কিন্তু বিচি আমি ফেলে দিয়েছি। এই ভেজিটেবলগুলো এখন আমি প্যানে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ কিন্তু আমি মাঝখান থেকে একটু ফেটে দিয়েছি, যাতে করে ফ্লেভারটা খুব সুন্দরভাবে রিলিজ হতে পারে। হাই ফ্লেমে নেড়েচেড়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি চিকেন স্টক। এই চিকেন স্টক কিভাবে করেছি তার একটা ক্লিপও কিন্তু ভিডিও শেষে আমি অ্যাড করেছি, চাইলে দেখে নিতে পারেন। চিকেন স্টকের পরিবর্তে অবশ্যই কিন্তু আপনারা গরম পানি ব্যবহার করতে পারেন, তবে চিকেন স্টক দিলে এই ভেজিটেবলের টেস্ট কিন্তু পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি সুইট চিলি সস, দিয়ে দিচ্ছি হোমমেড টমেটো সস আর সয়া সস, দিচ্ছি লেবুর রস, চিনি। সসের পরিমাণ যদি বেশি দেন সেক্ষেত্রে কিন্তু লেবুর রস এবং চিনির পরিমাণটা কম দিলেও চলবে, কিন্তু সস যদি কম থাকে সেক্ষেত্রে কিন্তু লেবুর রসটাকে আপনাকে বাড়িয়ে দিতে হবে এবং চিনিটা টেস্ট অনুযায়ী ব্যালেন্স করে দিবেন। ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে জাল দিয়ে বলক উঠিয়ে নিয়েছি। যখন দেখবেন টকবগে ফুটে উঠেছে তখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দুই টেবিল চামচ পানি একসাথে অ্যাড করে এর সাথে দিয়ে দিয়েছি। সাথে সাথে কিন্তু স্প্যাচুলার সাহায্যে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি আর টেস্ট অনুযায়ী লবণও অ্যাড করেছি আর টেস্ট অনুযায়ী লবণও অ্যাড করেছি। চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু আপনার এই রেসিপি কমপ্লিট হয়ে যাবে। এই চাইনিজ ভেজিটেবল কিন্তু আমার রেডি হয়ে গেছে। একটা সার্ভিং ডিশে আমি এখন সার্ভ করে দিয়েছি।